Assalamu aalaikum. নতুন আরও একটি রেসিপি ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। শীতের শেষে গরমের শুরুতেই দক্ষিণাঞ্চলে একটি পিঠার প্রচলন খুব বেশি, সেটি হলো কাটা পিঠা। মায়ের থেকে শেখা সেই কাটা পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক পুরো কাটা পিঠা তৈরি করতে কী কী লাগছে এবং কীভাবে তৈরি করে নিচ্ছি। কাটা পিঠা তৈরির জন্য শুরুতেই আমি কিছু পিঠার চাল ভিজিয়ে নিয়েছি। যেহেতু আম্মার রেসিপি ফলো করছি, তাই আম্মা বলেছে একদম নতুন সুজি দিয়ে পিঠা তৈরি করলে ঘ্রাণ খুব সুন্দর হয়। আপনি চাইলে কেনা সুজিও ব্যবহার করতে পারেন। এক ঘন্টা ভিজিয়ে রাখার পরে শিলপাটায় বেটে সুজি তৈরি করে নিয়েছি এবং এই সুজির দানাগুলো কিন্তু একদম ছোট হবে না, হ্যাঁ একটু বড় বড় দানা হবে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু বড় বড় দানা রয়েছে। এখন সুজিগুলো রান্না করে নিব, সেজন্য একটি ফ্রাই প্যানে দুধ নিয়ে নিচ্ছি। এই দুধ কিন্তু আগে থেকে জাল করে নেওয়া নয়, কাঁচা দুধটাই ছেঁকে ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার গ্যাস এখনও অন করিনি। দুধের মধ্যে আমার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী সুজি নিয়ে নিচ্ছি, যে সুজি আমি কিছুক্ষণ আগে বানিয়ে নিয়েছি। কয়েকবার নেড়ে চেড়ে সুজি দুধের সাথে মিলিয়ে এর মধ্যে এলাচ, লবঙ্গ এবং দারচিনি দিয়ে সেটিও ভালোভাবে মিলিয়ে গ্যাস অন করে দিচ্ছি। এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে জাল করে নেওয়া শেষে এর মধ্যে এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়িয়ে নেওয়া নারকেল। এই ফ্রেশ নারকেল এবং সুজির কারণে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। অল্প কিছুটা সময় জাল করে নিয়েছি। নারিকেল কিন্তু এখনও পুরোপুরি মেলানো হয়নি, তার আগেই দেখুন হালুয়া অনেকটাই ঘন হয়ে এসেছে। এই হালুয়ার কনসিস্টেন্সি অনেক ঘন হতে হবে, হ্যাঁ, যে কারণে সুজি এবং দুধের পরিমাণটা শুরুতেই চেষ্টা করবেন ব্যালেন্স করে দেওয়ার। গ্যাস অন করার পর থেকে সুজি অনবরত নাড়তে থাকতে হবে, না হলে সুজি লেগে বা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে আমি এর মধ্যে গুড় অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে গুড় এবং চিনি দুটোই ফিফটি ফিফটি করে ব্যবহার করতে পারেন। তবে এই পিঠার বৈশিষ্ট্যই হচ্ছে গুড় দিয়ে সুজির হালুয়াটা খুব শক্ত কনসিস্টেন্সিতে রান্না করে নেওয়া। আপনারা খেয়াল করেছেন কি, আমি কিন্তু গুড় শুরুতেই অ্যাড করিনি। অনেকক্ষণ জাল করে নেওয়ার পরে সুজি যখন ঘন হয়ে এসেছে তখন অ্যাড করেছি। এর প্রথম কারণ হচ্ছে আমি যদি শুরুতেই গুড় অ্যাড করতাম দুধের মধ্যে, গুড় ভালো না হলে দুধ জমে যাওয়ার সম্ভাবনা থাকতো। আর দ্বিতীয়ত হচ্ছে গুড়ের যে ফ্রেশ একটা ঘ্রাণ থাকে, অনেকক্ষণ জাল করলে সেটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পরে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। আপনি যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে লবণ ব্যবহার না করলেও হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকমভাবে আমি সুজিগুলো নেড়ে নিচ্ছি। যেহেতু আমি ঘন হয়ে যাওয়ার পরে মিষ্টি লবণ ব্যবহার করেছি এবং সুজি এখন অনেকটা ঘন হয়ে এসেছে, যাতে করে নিচ দিয়ে লেগে না যায় এবং মিষ্টি লবণ সবগুলো সুজি পর্যন্ত পৌঁছায়, সেজন্য এভাবেই নেড়ে নিতে হবে। সুজিগুলো রান্না হয়ে গিয়েছে। এখন যতটুকু ঘন মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে এবং সুজিগুলো কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হলেই পিঠা তৈরি করতে হবে। কাটা পিঠা তৈরির জন্য পিঠার চালের ডো দরকার হবে আমাদের। সুজির হালুয়া ঠান্ডা হওয়ার ফাঁকে সেই ডো তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি ফ্রাই প্যানে পানি বসিয়ে দিয়েছি চুলায়। পানি যতক্ষণ ফুটে উঠছে সেই ফাঁকে পিঠার চালের গুঁড়িগুলো লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমার এই চালের গুঁড়িগুলো ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, যে কারণে একটু ভিন্ন রকমভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনি যদি একদম ফ্রেশ চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করতে চান তাহলে নর্মাল রুটির জন্য আটা যেভাবে পানিতে সিদ্ধ করে নেন ঠিক সেভাবে করে নিলেই হবে। পানি ফুটে উঠেছে, এর মধ্যে লবণ দিয়ে মেখে রাখা সেই চালের গুঁড়িগুলো দুই হাত দিয়ে চেপে বলের মতো শেপ তৈরি করে ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। কিন্তু এটি আস্ত থাকার কথা, ফ্রিজে থাকার কারণে চালের গুঁড়িগুলো একটির গায়ে আরেকটি লেগে থাকছে না, পানিটা শুকিয়ে গিয়েছে এজন্য মানে চালের মধ্যে আর্দ্রতা ভাবটা নেই। পরে আমি আর আম্মা দুজনে মিলে বুদ্ধি করলাম হাত দিয়ে না ছেড়ে একটা চামচে করে পানির মধ্যে ছেড়ে দেই আস্তে করে, তাহলে হয়তো বা হয়ে যাবে। সবগুলো চালের গুঁড়ির বল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে এক থেকে দেড় মিনিট জাল করে নিয়ে ঢাকনা সরিয়ে এখন খুবই আলতো হাতে সেই বলগুলো উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ হাই হিটে জাল করে নিব। কিছুক্ষণ জাল করে ঢাকনা সরিয়ে এর থেকে যে এক্সট্রা পানিগুলো রয়েছে সেগুলো সরিয়ে নিচ্ছি চামচ দিয়ে। এই পানিটাও পরবর্তীতে আমার প্রয়োজন হবে। অলরেডি আমি কিছুটা পানি সরিয়ে নিয়েছি এবং কিছুটা পানি চালের বলগুলোর নিচে রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই বলগুলো এখন আমি খুন্তি দিয়ে খুঁচিয়ে ভেঙে দিচ্ছি। এই চালের গুঁড়িগুলো সম্পূর্ণ সিদ্ধ করতে যে পানিটুকু আছে এটুকু লাগবে। যদি এক্সট্রা আরও পানির প্রয়োজন হয় তখন যে পানিগুলো তুলে রেখেছিলাম সেখান থেকে পানি আমি ব্যবহার করব।
এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ একদমই কমিয়ে দিয়েছি। সবগুলো চালের গুঁড়ির দলা ভেঙে নিয়ে পানির মধ্যে আমি মিলিয়ে রুটির জন্য আটা যেভাবে সিদ্ধ করে নিতে হয় নেড়ে চেড়ে, ঠিক সেইভাবেই বাকিটা সিদ্ধ করে নেব। চালের গুঁড়িগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এক্সট্রা কোনো পানির প্রয়োজন হয়নি। এগুলো এখন আমি একটি বড় ছেনিতে ঢেলে নিচ্ছি যাতে করে আমার ডো তৈরি করতে সুবিধা হয়। এগুলো দিয়ে খুবই মসৃণ সুন্দর করে একটি ডো তৈরি করে নিতে হবে। আর মসৃণ এবং সুন্দর ডো তৈরি করতে হলে আপনার হাতে যতটুকু সহ্য হবে ততটুকু পরিমাণ গরম থাকা অবস্থায় চটকে নিতে হবে। ঠান্ডা করে চটকে নিলে কিন্তু এই ডোয়ের মধ্যে যে একটা মসৃণ ভাব সেটা থাকবে না। সুন্দরভাবে চটকে মসৃণভাবে ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। চলুন এবার পিঠা তৈরি করতে চলে যাই। পিঠাগুলো তৈরি করে নেওয়ার পরে পানির ভাপে পিঠাগুলো সিদ্ধ করে নিতে হবে। সেজন্য চুলায় আমি একটি পাতিল দিয়ে তার উপরে ছাঁকনি বসিয়ে দিয়েছি। আপনি চাইলে কিন্তু রাইস কুকারে বা মোমো মেকারেও এই পিঠাগুলো সিদ্ধ করে নিতে পারেন। পানিগুলো ফুটে ওঠার ফাঁকে আমরা পিঠা তৈরি করে নিব। আপনাদেরকে দেখিয়ে দিলাম ডো কতটা মসৃণ হয়েছে। এখন আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। আমার হাতে রুটি খুব কম সময়েই একদম পারফেক্ট হয়। যাই হোক, রুটি বেলে নিয়েছি। কতটুকু পাতলা হবে সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর থেকে যদি মোটা হয় তাহলে সিদ্ধ হতে অনেক সময় লাগবে বা অনেক সময় সিদ্ধও হবে না, কাঁচা থেকে যাবে। রুটি বেলে নিয়ে তার মধ্যে আগে থেকে রান্না করে নেওয়া ঠান্ডা সুজির হালুয়াগুলো দিয়ে দিলাম। এখন চারপাশ দিয়ে মুখগুলো বন্ধ করে দিচ্ছি। আপনি চাইলে যে কোনো শেপ দিয়েই কেটে নিতে পারেন, তবে আমাদের আঞ্চলিকভাবে ঐতিহ্যবাহী শেপ হচ্ছে এটি, সেটি আমি দিয়ে নিচ্ছি। সুন্দরভাবে চারো সাইডের মুখ বন্ধ করে ছুরি দিয়ে যে এক্সট্রা অংশগুলো আছে হালুয়ার বাইরে সেই অংশগুলো কেটে নিচ্ছি। এক্সট্রা রুটির অংশগুলো কেটে নিয়ে আমি আবার একটু চেক করে নিচ্ছি কোথাও ফাঁকা রয়ে গিয়েছে কিনা। কয়েকটি পিঠা যেগুলো একসাথে আমি সিদ্ধ করতে পারবো সেগুলো তৈরি করে নিয়েছি। চলুন এবার সিদ্ধ করে নেওয়া যাক। পানিও ফুটে উঠেছে। এই ফুটন্ত পানির উপরে যে ছাঁকনি তার উপরে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে দেখুন এরকম হয়েছে দেখতে। পিঠাগুলো অনেক গরম, যে কারণে অনেক নরম অবস্থায় আছে। এখন যদি আমি চামচ দিয়ে এটিকে তুলতে যাই তাহলে ভেঙে যেতে পারে, সেজন্য আমি উপর দিয়ে হালকা একটু পানি ছিটিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে এগুলো তুলে নেব। পিঠা তুলে নেওয়ার আগে অবশ্যই এই কাজটি করে নেবেন, নাহলে কিন্তু পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যাবে। সেম একইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে সিদ্ধ করে নেব।
এই তো তৈরি হয়ে গেল দক্ষিণ অঞ্চলের ঐতিহ্যবাহী এবং দারুণ স্বাদের পিঠা, কাটা পিঠা। প্রথম দিকে একটু ঝামেলা মনে হলেও আপনি যদি এটি তৈরি করে একবার খেয়ে স্বাদটা বুঝে যান, তখন আর আপনার কাছে এটি ঝামেলা মনে হবে না। আশা করছি পিঠাটি তৈরি করে খাবেন এবং কমেন্টে রিভিউ জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন সবাই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।